প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি, স্বাস্থ্য সুরক্ষা ৭ম শ্রেণি, যোগাযোগে সঠিকভাবে প্রয়োজন প্রকাশ করি, এখান সম্পর্কে আমরা কি করব একটু আলোচনা করব এবং প্রতিটি ছক আমরা পূর্ণ করব এবং ছকগুলো সঠিকভাবে পূর্ণ পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাথে থাকবেন এবং সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বাটন অল করবেন। Let's go. আমরা এখন আমাদের কাঙ্ক্ষিত যে ছক পূর্ণ আছে তা আমরা দেখে নিব। এখানে আমাদের পৃষ্ঠার নম্বর 119 পৃষ্ঠারে একটি ছক আছে। ছকটিতে 5টি কলাম আছে। এখানে বলা হয়েছে গল্প পড়া হলো, নিচের ছকগুলো প্রশ্নগুলো পড়ো, গল্প অনুযায়ী উত্তর তৈরি করি, কাজ শেষ করে উত্তরগুলো নিয়ে বন্ধুদের সাথে আলোচনা করি এবং আলোচনা শেষ কোনো পরিবর্তন করতে চাইলে করি। কিছু নমুনা উত্তর করে দেখা হলো। এই ঘটনা অনিমেষের কি কি আচরণ ও বন্ধুরা উল্লেখ করেছে, করতে পেরেছে, নিজের কোন কোন অনুভূতি প্রকাশ করেছে, অনুভূতির সাথে সম্পর্কিত কোন কোন প্রয়োজন প্রকাশ করেছে, প্রয়োজন কিভাবে পূরণ করা যাবে তা প্রকাশ করতে পেরেছে। মানহা অনিমেষের দেরি করে এসেছে, বিরক্ত, সবাই অপেক্ষা করেছে, যা করার এখনই করতে হবে। নথুয়াই অনিমেষ এর কাজ শেষ করছে তো, উদ্বেগ, কালকে জমা দেওয়া সময়। এরপরে আকলিমা, অনিমেষ এর কাজ জমা দাও, কাল অ্যাসাইনমেন্ট জমা দেওয়ার শেষ দিন, চিন্তা। এরপরে আমাদের 20 পৃষ্ঠারে আমরা দেখব, এখানে আমাদের তেমন কোনো ছক নেই। 21 পৃষ্ঠার আমরা একটু দেখে নিব, এখানেও নেই। 22 পৃষ্ঠার আমরা এগুলো দেখে নিব। এখানে কলাম আছে আমাদের 5টি। একটি অভিনয় কি অনুভূতি প্রকাশ পাচ্ছে, যে আচরণগুলো পর্যবেক্ষণ করছি ওই অনুভূতিটি হলো আমাদের অবাচনিক প্রকাশ কেমন হয়, এই অনুভূতিটি হলো আমাদের বাচনিক প্রকাশ কেমন হয়। 1 নম্বরে আমাদের একটা দেখাই দিয়েছে। 2 নম্বর আমরা দেখব ভয়, গলা শুকিয়ে যাচ্ছিল, দেহ লোম দাঁড়িয়ে যাচ্ছিল, হৃদস্পন্দন বৃদ্ধি পাবে, শারীরিক কাঁপতে থাকবে, পানির তৃষ্ণাতা পাবে, চিৎকার করি, গলার স্বর পরিবর্তন ঘটে, আনন্দ, হাসাহাসি করা, লাফালাফি করা, হৃদস্পন্দন বৃদ্ধি পাবে, মন ভালো হবে, শরীরে এক অন্যরকম অনুভূতি প্রকাশ পাবে। হাসাহাসি করি, উচ্চ স্বরে কথা বলি, হাততালি দেই। বিরক্ত, চোখ ও মুখ কালো হবে, মন খারাপ হবে, দেহে অবসাদগ্রস্ত হবে, কোনো কিছু ভালো লাগবে না, মুখে হতাশা ছাপ দেখা যাবে, কাজের প্রতি আমাদের ঋষিতা কমে হবে, হতাশা, গলা শুকিয়ে যাচ্ছিল, চোখ ও মুখ কালো হবে, হৃদস্পন্দন বৃদ্ধি পাবে, মন খারাপ হবে, দেহে অবসাদপ্রাপ্তগ্রস্ত হবে, চিৎকার করি, মুখে হতাশা ছাপ দেখা যাবে, কষ্ট, শরীর ঘেমে যাচ্ছিল, দেহে লোম দাঁড়িয়ে যাবে, পানির তৃষ্ণাতা পাবে, শরীর কাঁপতে থাকবে, কোনো কিছু ভালো লাগে না, হাত পা ঠান্ডা হয়ে যাবে, গলার স্বর পরিবর্তন ঘটবে। এরপরে হচ্ছে 123 পৃষ্ঠার আমরা দেখে নিব, এখানে কোনো তেমন একটি আমাদের ছক নেই। এরপরে 24 পৃষ্ঠারে আমরা দেখে নেব, এখানেও তেমন কোনো ছক নেই। 25 পৃষ্ঠার এ আমরা দেখি, 26 এখানেও নেই, এখানে আমাদের ছক আছে, 27 পৃষ্ঠার গেছে। ঘটনা 2, নীরা ও অতুল প্রায় এক বেঞ্চে বসে ক্লাস করে। আজকে নীরা দেখলো যে অতুল তার পাশে না বসে অন্য একজন পাশে বসেছে। এতে নীরা অনেক রাগ করে এবং কষ্ট পায়। অতুল টিফিনের সময় নীরাকে ডাকলেও সে অন্যদিকে চলে যায়। সারাদিন অতুলের সাথে কথা বলে না নীরা ও এ আচরণ অতুল বুঝতে উঠতে পারবে না এবং নিয়ে কষ্ট পায়। নীরা অতুল একে অন্যকে কিভাবে তাদের প্রয়োজনে পূরণের কথা জানতে পারে। এখানে যে ছকটি আছে, এখানে কলাম আছে আমাদের 5টি, সারি আছে 4টি। চরিত্র, প্রয়োজন পূরণ করার উদ্দেশ্য, পর্যবেক্ষণ, অনুভূতি, প্রয়োজন, প্রয়োজনে পূরণের উপায়। নীরা অতুল নীরার পাশে বা না বসে অন্য জনের পাশে বসলো, রাগ করছে, একসাথে বসতে চেয়েছিল, সরাসরি বলে তো পূরণ করা যেত। অতুল নীরাকে ডাকলে নীরা অন্যদিকে চলে যাচ্ছে, কষ্ট পেয়েছে, নীরার সাথে কথা বলতে চায়। নীরা তার রাগের কারণ অতুলকে বলতে পারত। এরপর হচ্ছে ঘটনা নাম্বার 3, আমরা দেখে নিব মনির এবং মনির কিভাবে শুভকে তার প্রয়োজনে পূরণের কথা জানতে পারে। এই ছকে আমাদের 5টি কলাম আছে। 1, পর্যবেক্ষণ, অনুভূতি, প্রয়োজন, প্রয়োজন পূরণের উপায়। মনির, শুভ। মনিরের ব্যক্তিগত কথা বন্ধুদের বলে দিয়েছে। বিব্রতবোধ করে ও রেগে যায়। মনির ভেবেছিল শুভ কাউকে মনিরের ব্যক্তিগত কথা বলবে না। মনিরের উচিত ছিল শুভকে ভালো করে বলা যেত, অন্য কাউকে সে এ কিছু বিষয়ে কিছু না জানায়। এরপরে আমাদের হচ্ছে ঘটনা নম্বর 4, বিনা কিভাবে সামিয়াকে তার প্রয়োজনে পূরণের কথা জানতে পারে। বিনা ছকে আমাদের পূর্বের মতোই 5টি হচ্ছে আমাদের কলাম আছে। বিনা সামিয়া তার ঘাড়ে হাত রেখে কথা বলে, অস্থিরবোধ করে। সামিয়াকে বিনা কিছু বলতে পারে না, কারণ সামিয়া কষ্ট পেতে পারে। সামিয়াকে এ ব্যাপারে বুঝিয়ে বলা যেতে পারে। এভাবে আমাদের প্রতিটি কথা আমরা আলোচনা করতে পারত। এরপরে হচ্ছে আমাদের 30 পৃষ্ঠারে, এখানে আমাদের 30 পৃষ্ঠা আছে দৈনিক যোগাযোগের প্রয়োজন পূরণ পরিকল্পনা। পরিস্থিতি 1, এখানে হচ্ছে 5টি আমাদের কলাম আছে। কার সাথে যোগাযোগ, পর্যবেক্ষণ, অনুভূতি, প্রয়োজন, প্রয়োজনের পূরণের উপায়। শিক্ষক পরীক্ষা কী ধরনের প্রশ্ন হতে পারে সে বিষয়ে আলোচনা, উদ্বিগ্ন, পরীক্ষায় ভালো ফলাফল করতে কেমন প্রস্তুতি নেওয়া যায়, শিক্ষকের সাথে ভালো কথা বলে প্রয়োজন পূরণ করা যেত। এরপরে আমাদের 31 পৃষ্ঠার পরবর্তী অংশ, বাবা আমার বার্ষিক পরীক্ষার ফলাফল প্রকাশ পেয়েছে, আমি দ্বিতীয় স্থান অর্জন করেছি। এরপর অনুভূতি, ভয়, প্রয়োজন, পরবর্তী শ্রেণীর প্রথম স্থান অর্জন করা, প্রয়োজনীয় উপায়, ভালো মনে দিয়ে পড়াশোনা করা। এরপরে আমাদের 31 পৃষ্ঠায় গেল। 32 পৃষ্ঠারে যোগাযোগ সঠিকভাবে প্রয়োজন প্রকাশিত, তারিখ, ব্যক্তিগত পরিস্থিতি পর্যবেক্ষণ প্রকাশ করতে পেরেছি, হ্যাঁ না না, অনুভূতি প্রকাশ করতে পেরেছি, হ্যাঁ অথবা না, প্রয়োজন প্রকাশ করতে পেরেছি, হ্যাঁ অথবা না, প্রয়োজন পূরণের উপায় প্রকাশ করতে পেরেছি, হ্যাঁ অথবা না, পরবর্তীকালে কোনো কাজ নিম্নভাবে করব। 15/3/2020 বাবা হ্যাঁ না হ্যাঁ না, প্রয়োজন পূরণের উপায় প্রকাশ করব। এরপর হচ্ছে 15/3/2020 24 আমাদের পাবো যেটাকে ভাই না হ্যাঁ না হ্যাঁ ক্রোস। এরপরে হচ্ছে আমাদের 15/3/2024 বন্ধু হ্যাঁ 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 প্রত্যেকটা হ্যাঁ এবং শেষেরটা হচ্ছে ক্রোস। এরপরে 15/3/2024 শিক্ষক না হ্যাঁ হ্যাঁ না, প্রয়োজন পূরণের উপায় প্রকাশ করব। এরপরে হচ্ছে আমাদের 133 পৃষ্ঠারে আমার অংশগ্রহণ স্বাস্থ্য সুরক্ষা বইয়ে কাজ করা কাজ। এখানে আমাদের দেওয়া আছে 4টি কলম। এখানে অংশগ্রহণের সময় অন্য শিক্ষার্থীদের সাথে শ্রদ্ধাশীল আচরণ, অংশগ্রহণের সময় অন্য শিক্ষার্থীদের সাথে সম্পর্ক প্রতি সচেতন ও গুরুত্ব, বইয়ের সম্পাদিত কাজের মান, নিজের মন্তব্য খুব ভালো, ভালো, খুব ভালো। এরপর হচ্ছে শিক্ষকের মন্তব্য খুব ভালো, আরও ভালো করার সুযোগ আছে, খুব ভালো। এরপরে হচ্ছে আমাদের ছক 2, এটি হচ্ছে আমাদের পৃষ্ঠা নাম্বার 134। আমাদের যোগাযোগের চর্চা, এখানে আমাদের দেওয়া আছে নিজের মন্তব্য ভালো, খুব ভালো, খুব ভালো। এরপরে হচ্ছে শিক্ষকের মন্তব্য ভালো, খুব ভালো, খুব ভালো। এবং পরবর্তী আমাদের অধ্যায়ের ছক পূরণ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বাটন অল করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।